এমন পড়া দিবা যাতে গলা ভাঙ্গে যায়, এতক্ষণ ধরে লিখবা যাতে আঙ্গুল ব্যথা করে, এতক্ষণ চেয়ারে বসে থাকবা যাতে কোমর ব্যথা করে। তোমার যে এই যে খারাপ লাগা অপমান, এটার কারণে তুমি চাইলে হাতে চুড়ি বসে পরে সুন্দর মতো রুমের মধ্যে শাবনুরের মতো বিছানার মধ্যে ধাপ দিয়ে যায় কান্দো, মেডিকেল হয় না। You can do this. অথবা প্রত্যেকটা খারাপ কমেন্টের স্ক্রিনশট রাখা, প্রত্যেকটা মানুষের চেহারা খেয়াল রাখা, প্রত্যেকটা মানুষ যারা কথা শুনেছে তাদের কথা খেয়াল রাখা, অ্যান্ড সেগুলাকে মনের মধ্যে পোষা। মনের মধ্যে রাগটা পুষো না, লেখো, ডায়েরি লেখো, 72 ঘন্টা ডায়েরি লেখো, স্ক্রিনশট তুলো। স্ক্রিনশট সবচেয়ে নেগেটিভ যে কমেন্টটা হয়েছে না তোমাকে নিয়ে, ওটা স্ক্রিনশট ওয়ালপেপারে দাও, দিয়ে মনের মধ্যে খ্যাত একটা চ্যাট উঠছে না, 72 ঘন্টা পরে এই চ্যাটটা যাবে পড়াশোনা এবং বইয়ের উপর। 72 ঘন্টা পরে যেই কোর্সে থাকবা, যেই বইতে থাকবা, সামনে যা থাকবে, এমন পড়া দিবা যাতে গলা ভাঙ্গে যায়, এতক্ষণ ধরে লিখবা যাতে আঙ্গুল ব্যথা করে, এতক্ষণ চেয়ারে বসে থাকবা যাতে কোমর ব্যথা করে। মেক শিওর রাগটা প্রপার জায়গায় যায়। রাগের কারণে, দুঃখের কারণে হার মানে না, এটা তো খুব কোয়াইট ইজি, ইজি জিনিস, খুব ইজি। গিভ আপ করা খুব ইজি, আমার মতো সুইসাইড করা খুব ইজি। একটা রিক্সাওয়ালা চাইলে কালকে সুইসাইড করতে পারে, ভ্যালিড রিজন আছে তার কাছে, বাট সে কী করে? ফাইট করে। So be that guy, be that girl, fight করো, অ্যাঙ্গারটাকে জায়গা মতো কাজে লাগাও। আর মনে রাখবা, আমি যতই মোটিভেশন দেই, এই মোটিভেশনের মেয়াদ হলো 5 মিনিট। 5 মিনিট পরে আবার রিয়ালিটি কিক ইন করবে, খারাপ লাগবে, but that's the fun part, you do it anyway. লাইনটা কি? You do it anyway. আজকে তুমি চান্স পাও নাই, একটু তোমাকে খেয়াল করাই দেই তো, ওই যে অ্যাডমিশন টাইমের কয়েকটা দিন যে বাইরে ঘুরতে গেছিলা, খেয়াল আছে না? ওই যে পুরো পুরো রাত যে ফোনগুলো স্ক্রল করতেছিল, খেয়াল আছে না? তোমার বন্ধুরা পড়তেছিল, তুমি তো স্ক্রল করতেছিলা, ওই যে প্রেম করতেছিলা খুবই, ওই যে অনলাইনে একদম বিশাল বড় হিরো হয়ে গেছিলা, ওই যে একদিন পড়ার কথা ছিল পড়ো নাই, ওই যে এক্সামটা দেওয়ার কথা ছিল দিতে গেলা না, ওই যে কোচিংয়ের কথা বলে বাইরে ঘুরে বেড়াচ্ছিলা, দিনগুলো খেয়াল আসে না? ফ্ল্যাশব্যাকে যাও তো একটু, কি কি ফাঁকি দিছিলা, তাই না? সো ওই সময় তুমি কি করছিলা? তোমার ফিলিংসের দিকে তাকাইছিলা যে আজকে ইচ্ছা করতেছে না তাই পড়বো না। You thought about your feelings, but আজকে থেকে ট্রাই করো, ফাক ফিলিংস, কোনো ফিলিংসের কিচ্ছু নাই, ভালো লাগতেছে খারাপ লাগতেছে কিচ্ছু না, পড়বো যতক্ষণ পর্যন্ত আমার পাবলিকে একটা সিট না হয় আমি পড়বো, যতক্ষণ পর্যন্ত ওদের মুখটা চুপ না হয় আমি পড়বো, যতক্ষণ পর্যন্ত আমি মেক শিওর না করি যে আমার রিভেঞ্জটা পূরণ হয়েছে আমি পড়বো। যদি এই মেন্টালিটি মাথায় নাও, দেখবা শুধু পাবলিকে চান্স পাও না, লাইফে অনেক দূর গেছো। ভাইয়া পাবলিকের সিট কি সব কিছু? উত্তর হলো কিচ্ছু না। বাট কিছু না হলে আমি ফাইট দিব না কেন? ও যদি পায় আমি ফাইট দিব না কেন? ও যদি পাবলিকে পড়তে পারে আমি কেন হার মানবো? আমাকে কেন হার মানতে বলা হচ্ছে? আমি হার মানবো না। এই কথা দিয়েই আমাদের আজকের লাইফটা শেষ। যারা মেডিকেলে চান্স পাও নাই তোমার জন্য সমবেদনা, বাট যারা মেডিকেলে চান্স পাও নাই তোমার জন্য এখনও অসংখ্য পথ খোলা আছে। উনার উপর বিশ্বাস রাখো, উনার তোমাকে নিয়ে আরও বেটার প্ল্যান থাকতে পারে। সো উনাকে বেটার প্ল্যানটা বাস্তবায়ন করতে দেওয়ার জন্য তোমাকে কাজ করতে হবে। রুমের মধ্যে দরজা লাগাই দিয়ে কান্দাকাটি করলে উনার প্ল্যানে কোনো বাস্তবায়নের সুযোগই থাকবে না। তুমি বাঘের সামনে দাঁড়ায় যদি বলো আল্লাহ আমারে বাঁচাও, তা না, তোমার দৌড় দিতে হবে, উনি দেখবা বাঁচাই দিবে। That's the final thing.